আখিরী জামানার নবীরে খুশি করি না পারলে আল্লাহ রাজি নয়। সুবহানাল্লাহ। ফোয়ারা তো খেলা দিলে বুড়োর মন ভাই, নবীরে রাজি করতে পারলে খোদার মন ভাই। আইন বুঝি, তা আইন বুঝিয়ে রে মেরাজ শরীফের রাতিয়া নবীরে দুলাবানা আনিবার আগে নবীর কদম বেড়ায় আর সুমা দি। সুবহানাল্লাহ। সুমা দিয়ে সাই দি যে দূর রাজি করিবার খেয়াল একদূর রাজি করি না পারি, তা রিচার্জ করতি নবী বেড়ে কেন করে রাজি করা যায়। আর রিচার্জ পাইলাম দে নবী বে বেশি উম্মত ফলা। সুবহানাল্লাহ। এক লাখ চব্বিশ হাজার তিন লাখ ছত্রিশ হাজার নবী রসুলত এল্লা উম্মত দরদি নবীবের মতন আর হনি কেন নাই। বড় করে সুবহানাল্লাহ হবে। তা আই দিলাম দে এবার খুশি করতে মনে হইলে উম্মতের পক্ষে হতা হওয়া পড়িব, উম্মতের পক্ষে আল্লাহর কাছে আর্জি দেওয়া পড়িব। এই কারণে উম্মতের পক্ষে হতা হই দি উম্মত ভারত তারে ভান আর আসো পুরু নয় ভান। আর মদিনাওয়ালা নবী, এই নবীর আর আজ যেন মনে হয় ঘর দিলে আসে নাই, এই নবী ছাড়া অনুভব হয়েছে না। নবী সারা নাই সাহারা জানো দুনিয়া, নবী মোদের নয়ন নবী গলার নবী সা নবীর চরিত্র খুলকে আজিম বলেন আল্লাহ তাআলা, নূরের নবীর গোলাম হইলে হনা, নূরের নবীর নূরের নবীর গোলাম হয়ে থাকবে না আর জ্বালা। নবী জানো দুনিয়া, নবী মোদের নবী গো নবী বেসারা হনফে আছে না। হন আশা করি বইল দে খবর আসার শান্তি পাই বললা নবী বাদ দিয়ে না। আচ্ছা এবেলা আর হঠাৎ গোড়া খেয়াল রাখু নবী তুই কেন করে ভরলে আল্লাহ কেন করে ভরাইলে। মেরাজ রাতিয়া দেখতে আর নবী বয়ান ফরমার কিতাবের নাম মেশকাত শরীফ, বাবু বাবুল মাসাজিদ ওয়া মাওয়াদিউস সালাত, এই চ্যাপ্টার আছে হাদিস।
আন নবী বয়ান দে আন আব্দুর রহমান বিন আয়েশ রাদিয়াল্লাহু তাআলা قال قال النبي برهم صلى الله عليه وسلم رأيت ربي عز وجل في أحسن سورة فقال فيما يقتسم ملء الأعلى فقلت أنت أعلم فوضع كفه بين كتفي فوجدت بردها بين صدوي فعلمت ما بين السماوات والأرض إلى آخر الحديث أو كما قال النبي. برغرهن الله أكبر হো আরো বড় করে হো। আর নবী হদ আব্দুর রহমান বিন আয়েশ রাদিয়াল্লাহু তাআলা বয়ান ফরমার, আর নবী বয়ান ফরমার দে আই মেরাজ রাতিয়া হোয়াল সবে আর নবীর আর খোদার দেখি। সুবহানাল্লাহ। রাইতু রব্বি আজ্জা ওয়া জাল্লা, আই আর খোদার দেখি ফি আসানি সুরাতিন, বড় সৌন্দর্য অবস্থা, রহমানিয়তের অবস্থা, রহিমিয়তের অবস্থা। আশেক মাসক এক অপরের চাইলে জেলে তুকু আদর লাগে, এলে আদর গিয়ে অবস্থা দেখি। সুবহানাল্লাহ। আমি বলে আমসন হদ্দিনা নবী হদে নবী হদে রাইত রব্বি আর নুরুসুল সদর কি হতে বড় আই তোয়াইলে বাইদি হাবার খানা লালো গিলে ভালো খানা তো দুয়া খা করিব। আর ডানে ভাই সাইড দেখেন মহব্বত কোন নদিল ভালো লাগে বেগুন আর বাহা খাই নিয়ে যু। আচ্ছা তোমারা দুয়া খাওয়া তো ভালো হই দর্শি পর সালা তুমি আয়। আল্লাহ কবুল করো। ইবা সুন্নিয়তুল্লাহ বড় ফল, আলহামদুলিল্লাহ। হনা বেশি কষ্ট করে জন্য শুধু আই এটা রিং বঙ্গি দি রিং বঙ্গি দি এটা সগি সাভারা গিয়ে দি এটা মাহফিল তোমারা মাঝে মাঝে দশ দিন ভাইল সগি সাভারা মাহফিল তার হিসাব করত দে উনত্রিশ বছর না বছর বলে তো হয়তো উজুর এক বছর না দুই বছর আইন না পারে আর আর ছাব্বিশ বছর সিরিয়াল দিয়েছি। সুবহানাল্লাহ। তো এড়ো জায়গায় খড় খড় শূন্য তোর করবো ভাই এর জায়গায় আবার যেটা নাকি উরসুল করি নবীর শান বাই নয় চট্টগ্রাম একটা গাড়তে বছর বাঁধি থেকে। সুবহানাল্লাহ। এবার কিছু করবে না, এবার কিছু করলে হাতন কে খোদা রসুল কিছু করবে আল্লাহ কথা বলদি সলাতুনিয়ায় আরো সেকান্দর পাড়া মানুষ দুন বহুত ইস্যু। হ্যাঁ, চেয়ার খালি ন দেখান, চেয়ার খালি দিলে যাবে সঙ্গে উল্টো দেওয়া করে দিব, এত অবস্থা হওয়ার বলবো কিন্তু। সলা তুমি আয়। এই মাদ্রাসার ছাত্র অকল হেফজান।